উনি তো সব চাওয়া পূরণ করতে চান। <clears throat> উনি কিন্তু ব্যর্থ হতে চান না।
আমি বলছি তো উনি থেমে থাকবেন, আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই,
হুম। এবং ওনার মুখও কিন্তু থেমে থাকবে না। ওনার মুখ কিন্তু থেমে থাকবে না।
আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই তার মুখকে থামায়, বলতেছি। এবং থেমে থাকবেন না, শুধু থেমে না, মাত্র দুইটা আলোচনা শুনছেন, অর্থাৎ বেলজিয়াম, আমেরিকা, আরো কত দেশ আছে, প্রত্যেক দেশে কথা বলবেন এবং একটা একটা করে আসবেন, দেখবেন নতুন কথা বলতেছে, এবং তাকে কখনো ভারত এখনো তার কিছু বলবেন উনি কারণ তাকে কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এবং তিনি এখনো বলছেন কি আর্টিকেল 67 ধারা অনুযায়ী আমি তো পদত্যাগ করি নাই, আসেন।
হুম, হুম।
কিন্তু বলছেন প্রথম কেস ওই আলোচনায় যে আমি তো আসলাম, আমি ক্ষমতা চাই না, আমি সরে গেলাম। তো ক্ষমতা চানা সরে গেলেন, এখন বলতেছেন আমি প্রাইম মিনিস্টার।
হুম।
আচ্ছা, এই যে বললেন প্রাইম মিনিস্টার, সংকট সৃষ্টি করছেন তো আপনি। এখন আমি প্রশ্ন করব বাংলাদেশ সরকারকে, উনি দাবি করছেন প্রাইম মিনিস্টার, আবার যেদিন সংসদ ভাঙা হলো সেদিন রাষ্ট্রপতি ওই ইসে উল্লেখ করলেন যেহেতু প্রধানমন্ত্রী দেশে নাই, চলে গেছেন, বাধ্য হয়ে আলোচনা ছাড়াই আমার সংসদ ভাঙতে হলো। ব্যাখ্যা দিচ্ছেন কিন্তু, তার মানে প্রধানমন্ত্রী চলে
কিন্তু উনি কি বলেছেন উনি পদত্যাগপত্র দিয়ে গেছেন?
না, উনি সংসদ ভাঙার সময় ওই কথা বলছেন, সংসদ ভেঙে দিবেন, আপনি প্রধানমন্ত্রী লাগবে তো, উনি তো নাই।
উনি চলে গেছেন?
এখন প্রশ্ন হলো উনি পদত্যাগ করেছেন কার কাছে? রাষ্ট্রপতির কাছে। হয় সরাসরি করেছেন, না সেনাবাহিনীর মাধ্যমে করেছেন। তখন তো সেনাবাহিনীর মাধ্যমে করছেন, উনি অন্য কিছু ছিল না, ওয়াহিদুজ্জামান মাধ্যমে করছেন। যদি করে থাকেন সেই কাগজটা কোথায়?
হুম।
এই উত্তর দিয়েছেন কে? আমাদের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তিনি তৌহিদ হোসেন। তিনি বলেছেন, তাকে সঙ্গে জিজ্ঞেস করলো, উনি বলেছেন আমরা যখন মিটিং এ বসলাম, উপদেষ্টা মিটিং এ, সেখানে আমাদেরকে জানানো হলো প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এবং সেই কাগজটা আছে কার কাছে? রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির কাগজ থাকলে বর্তমানে কোথায় আছে? নিয়ম অনুযায়ী ওই কাগজ ক্যাবিনেট ডিভিশন আছে। উনি বললেন সাংবাদিকদের, আপনারা জিজ্ঞেস করেন, ওখানে পাবেন। এখন আসে, যদি ওখানে থাকে, কে বলতেছে? পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। তাহলে আমি ধরে নেব পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতি জানেন, এটা ক্যাবিনেট ডিভিশন আছে। এখন Sheikh Hasina উত্তরটা কে দিবে? উত্তর দিবে ক্যাবিনেট ডিভিশন, রাষ্ট্রপতি নিজে উত্তর দিবে যে ইয়েস, এই পদত্যাগ করেছে, আমার চিঠি দেখার দরকার নেই, আপনারা বলে দেন যে পদত্যাগ করেছে, আমাদের কাছে প্রমাণ আছে, শেষ। আরেকটা দায়িত্ব কার আছে? স্বয়ং মোদির। কেন মোদির দায়িত্ব আছে? যেহেতু সে ভারতে আছে, যদি মোদি যেহেতু প্রধানমন্ত্রী, আমাদের উপদেষ্টার সাথে কথা হয়েছে, টেলিফোনে কথা বলেছেন, এবং কার সাথে কথা বললেন? উনি কি অবৈধ কার সাথে কথা বলেছেন? তাহলে প্রশ্ন আসবে, ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের অবৈধ উপদেষ্টার কথা বলেছে, তাহলে কি দাঁড়ায়? আবার তার যখন রাষ্ট্রদূত আসলো প্রণব বর্মা, তার সাথে দেখা করলেন, তার সাথে শুধু দেখা করেন নাই, উপদেষ্টা দেখা করে বললেন সমস্ত চলমান প্রজেক্টগুলো আমরা থাকবো। তাহলে এই যে ঘটনাটা ঘটে গেল, তাহলে সবই কি মিথ্যা? কাজেই আমি মনে করি উত্তর দুইভাবে আসবে। একটা আসবে আমাদের সরকারের কাছ থেকে ইয়েস, আরেকটা উত্তর মোদি বলবে আমার দেশে বসে আপনি যখন বলতেছে এই কথাগুলো মিথ্যা কথা এগুলো, কারণ আমি কথা বলেছি dr.Yunus এর সাথে, কে সে এই মুহূর্তে head of the government, head of the government. উত্তর এখানে শেষ। এখন লক্ষ্য করেন তো সরকার চুপ আছে কেন? এই চুপ থাকাটা হচ্ছে তার, আমি মনে করি সংকটকে ঘনীভূত করতেছে। যে এই মুহূর্তে যে বলে দিতে পারে ইয়েস সে পদত্যাগ করেছে, আপনি দেখবেন শেখ হাসিনা বক্তব্য কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং তার সপক্ষে যারা কথা বলতেছে কর্মীদের সাথে মনোবল ছেড়ে ফেলাইব না, সে তো পদত্যাগ করছে এবং প্রমাণিত হবে তিনি এখনো মিথ্যা কথা বলছেন। কেন সরকার এই সুযোগটা হারাচ্ছে? এটা সেকেন্ড চেক করা উচিত ছিল। তা আমি মনে করি ভুল ভ্রান্তি যাই হোক না কেন, এখন যেহেতু আমরা চাচ্ছি সরকার আগায় যাক, এই আগায় যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা নিন্দা করবো না, আমরা সমালোচনা করবো গঠনমূলক, ওই সমালোচনা করব যা গতিটাকে আগায় দিতে পারে। না, আমাদের কথা সেটাই যে যে সমস্ত পদায়নগুলো হবে, প্রমোশনগুলো হবে খুব
কিন্তু সেটা কাজ হোক, মানে যে দলেরই হোক কাজ হোক, সেটাই তো আমাদের।
সচেতন আর খুব বেশি। আমার এই মুহূর্তে কোনো দলের গুরুত্ব নাই, আমার কাছে গুরুত্ব হচ্ছে এই সরকারটা দলীয় সরকার না, আমার কাছে গুরুত্ব হচ্ছে
হুম। কিন্তু আপনার কি মনে হয় যে মানে যে লোকই থাকুক, যেভাবেই থাকুক, ভিতরে যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেই ষড়যন্ত্রের সাথে কাজের মন মানসিকতা থাকলেও সেই ষড়যন্ত্রের সাথে টিকিয়ে উঠতে পারবে বা এগুলোকে মানে দূরে রেখে কাজ করে যেতে পারবে এবং বলা হচ্ছে যে কয়েকদিনের মধ্যে আরেকটা পরিবর্তন আসতে পারে, এরকমটা মানে চারদিকে বলা হচ্ছে। তো সেই পরিবর্তনটা কে আনবে?
আপনি শোনেন,
এই প্রশাসনিক লোকজন আনবে না আর্মি আনবে?
না না না, আমি আপনাকে একটা কথা বলি শুনেন, এই সরকারের একটা বাধা আছে কিন্তু, লিমিটেশন আছে। লিমিটেশনটা যে বললাম, এমন একটা সরকারের পতন হয়েছে যিনি 22টি বছর প্রশাসন তৈরি করেছে, অর্থাৎ পিয়ন থেকে শুরু করে জয়েন্ট সেক্রেটারি উপরে যত উপরে যাবেন না কেন, সেখানে তার লোক, কি প্রশাসন কি সামরিক বাহিনী বলেন, আনসার বলেন, বিডিবি বলেন, যেখানে যাবে। এখন এরা প্রশাসনে গেড়ে বসেছে, তো হঠাৎ করে তো এদেরকে মাথা কেটে দিতে পারবেন না, তাদের ওএসডি করতে পারে, কিন্তু
না, মাথা কাটলো না, কিন্তু এদেরকে নিয়েই কাজ করলো, কিন্তু কাজটা কতটুকু ভালো হবে? ধরুন এদেরকে নিয়েই কাজ করলো।
এটা নির্ভর, আপনার সাথে একমত, নির্ভর করতেছে
এখন এরা কি ষড়যন্ত্র করবে না কাজ করবে?
কিছু একটা অংশ ষড়যন্ত্র করে, কিছু লোক তো ষড়যন্ত্র করবেই, কারণ এটা মানা।
তাহলে তো সেখানে আমরা শেখ হাসিনার কথাই আমরা মানে ধরে নিতে পারি যে উনি এরকম কোনো কিছু হচ্ছে যে উনি চট করে চলে আসতে পারবে, নাকি সজীব ওয়াজেদ জয়ের কথা আমরা ধরবো যে ওনার মাথার সমস্যা হয়েছে, মানসিকভাবে অসুস্থ?
আমি না, শোনেন, আমি একটা কথা বলি, এটা এই পুশ করে আসতেছেন প্রশাসনে যারা এখন আছে, আপনাকে এখন বিশ্বাস করতে হবে।
কোন হুম।
এখানে প্রথম কাজ যেটা করতে হবে, আপনার প্রত্যেকটা সচিব নিয়োগ করতেছেন আপনি, আগে দেখতে হবে সচিবদের দৃঢ়তা আছে কিনা, গভীরতা আছে কিনা, অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সোনালিটি আছে কিনা, সেই দীক্ষা আছে কিনা। আপনি সব হাত দেন উপরের দিকে, সচিব হাত দেন, ডাইরেক্টর জেনারেল যারা আছে তারা, বিভিন্ন হেড অফ the department যারা থাকে দেখেন, এই সমস্ত জায়গায় যদি আপনি ওই লোক দিতে পারেন, ষড়যন্ত্র কমে যাবে। কিন্তু ষড়যন্ত্র তো আপনি আমি কমাতে পারবো না, এটা কমাবে কে? নেতৃত্ব। যখন আমরা দেখলাম সচিবের এখানে গেছে ডিসি লিস্ট, ডিসি চিন্তা করে ডিসি কারা হবে কি না হবে তাদের ব্যাপার নেই, মামা বাড়ির আবদার আমরা বানান, ডিসি কিন্তু ফিট লিস্টে হয়, কিন্তু এই ফিট লিস্টের কিন্তু ক্যাটাগরি আছে। কিন্তু যখন বলা হলো, তর্ক বিতর্ক হলো, শেষ পর্যন্ত নিয়োগ দেওয়া হলো, তখনই বোঝা গেছে যে প্রশাসন নেতৃত্বটা ঠিক নেই, দুর্বল। এই যে দুর্বলতা এখানে এসে গেছে, কিন্তু উচিত ছিল যারা প্রতিবাদ করেছে সবাইকে রেড লিস্ট করে দাও, মেক দেম ওএসডি, সব ওএসডি করে দেন, ওইটা প্রয়োজন। এরা যদি ডিসি হয়ে যায়, যারা প্রতিবাদ করতেছে পদের জন্য, তারা ভালো করবে না, তারা সবসময় চিন্তা করবে আমি I am the best. এগুলি লক্ষ্য, এগুলি কিন্তু এগুলি শৃঙ্খলা, এই শৃঙ্খলা ভঙ্গ করছে তারা। এরপরও দিতে হয়েছে আপনাকে, তাকে কেন দিলেন? আপনি মনে করতেছেন না দিলে আমার ব্যালেন্স থাকবে না। এই যে ব্যালেন্স কনসেপ্টটা ঢুকে গেছে মাথার মধ্যে। আলিমা মজুমদার সাহেব কিন্তু মূলত একটা ব্যালেন্সিং পজিশন আছে। কেন আছেন? বাস্তবতা। কিন্তু এই ব্যালেন্সিং করতে যেয়ে কিন্তু এটাও তাকে বুঝতে হবে, তিনি একজন যার সচিব ছিলেন তিনি, এবং তিনি ভালো লিখতেন, ভালো বলতেন। আমি তাকে একটু আন্ডারমাইন করবো না। উনি কিন্তু তার সমস্ত যোগ্যতা দেওয়ার পরও তাকে ভাবতে হবে যে এমন একটা চেয়ারে তিনি বসেছেন অতীতের মতো, অতীতে ত্যাগ থেকে আওয়ামী লীগ ছিল, এমন একটা চেয়ারে বসেছেন যেখানে একটা সমন্বয় সাধন করতে হবে, প্লাস নতুন যারা বঞ্চিত তাদের প্রোভাইড করতে হবে। তিনটা চ্যালেঞ্জ, একটা হচ্ছে প্রশাসন সাজানো, দুই নম্বর নতুনদেরকে আবার সুযোগ করে দেওয়া, যারা বঞ্চিত হয়েছে তাদেরকে আবার নিয়ে আসা। এতগুলি চ্যালেঞ্জ কিন্তু এই শর্ট টাইমের মধ্যে আশা করতে পারেন না। বাস্তবতা হচ্ছে এই যে ভিতরের সংকটটা কিন্তু বেশ জটিল, তো আশা করা যাচ্ছে এটা আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। আমিও মনে করি একটু সময় দেন, ঠিক হয়ে যাবে। তবে আলিমা মজুমদার সাহেব বলবো আমি, আপনি যেহেতু প্রশাসন দেখতেছেন এবং আমাদের চিফ অ্যাডভাইজার এইসব ব্যাপারে যেহেতু তার বাস্তব অভিজ্ঞতা নাই, এবং তিনি যে শোনেন, যে যত বড় পণ্ডিত হয় তিনি কিন্তু তার ভাববাদী হয়, তিনি জগৎ সংসার নিয়ে চিন্তা করেন না। কিন্তু একজন নোবেল পুরস্কার বিজয়ী কিন্তু অনেক বড় মাত্রার লোক, তার পক্ষে কিন্তু টুকটাক জিনিস দেখা সম্ভব না, মনটা বড় থাকে তার। এই মন বড় দিয়ে কিন্তু প্রশাসন চলবে না, এখানে কিন্তু দৃষ্টি সৃষ্টি পালন
না, সেটা অন্য বিষয়। সেটা তো আরেকটা চ্যাপ্টার। মন বড় আর ছোট।
না, এখানে ভুল হতে পারে তাকে।
হুম।
আমি বলছি তাকে বোঝাতে হবে, তার শুনেন, এখানে তাকে একটা জিনিস মানতে হবে আপনাদের সবাইকে, যেহেতু চেয়ারটা তিনি বসে গেছেন, এখন তার সীমাবদ্ধতা নিয়ে কথা বলতে হবে, কিন্তু তার সীমাবদ্ধতা আছে, যেদি তার সীমাবদ্ধতা আছে আমরা বলবো, যেটা আলোকিত বলবো। বিশ্ব সংসার তার অবদান আছে, তার মতন লোক একটা দেশের প্রায় চিফ অফ রয়েছে, আমাদের গর্ব, তারও গর্ব। কিন্তু বুঝতে হবে আপনাকে যে চেয়ারটায় বসে, চেয়ারটা কিন্তু রাজনৈতিক চেয়ার, চেয়ারটা কিন্তু রাজনৈতিক চেয়ার, এবং এই চেয়ারের আশেপাশে যারা আছে সবই কিন্তু রাজনৈতিক, যারা দল, তার টাকা আছে সবাই। কিন্তু এই শক্তিগুলো ভারসাম্য রেখে চালানো more challenging than any prime minister in Bangladesh. এবং সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি যে ধীর স্থির লোক হয়তো পারবে, কিন্তু মুখ্য চরিত্র আলী ইমাম সাহেব, ওনাকে আরো চিন্তা করতে হবে, কোনোভাবেই বিসিএস 82-র পিছনে যেতে পারবেন না আপনি, পিছনে আইনেন না, আপনি 82 পিস থাকেন, 85-এ থাকেন, ওটা ভালো হবে আপনার।
হুম।
জি,
আলী ইমামের তো পদত্যাগ দাবি করছে অনেকেই। আলী ইমামের পদত্যাগ দাবি করছে, রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করছে, তারপরে ওয়াকারুজ্জামানকে সরায় দেওয়ার জন্য বলছে। মানে ষড়যন্ত্র এসব জায়গা থেকে আসতে পারে। আর আরো যখন কল রেকর্ডটা আসছে তখন মানুষের মধ্যে যতই মানুষ বলুক না কেন যে কল রেকর্ডের কোনো দাম নেই, তারপরেও কিন্তু একটা কাজ করে মানুষের মধ্যে।
শোনেন, কল রেকর্ডের কথা বলছিলাম, দেখেন ইন্টারেস্টিং ঘটনা। যখন প্রধান আমাদের চিফ অ্যাডভাইজার বললেন, dr.Yunus সাহেব যখন পিটিআই এর সাথে সাক্ষাৎ করে, প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার সাথে সাক্ষাৎ করে বললেন, উনি বললেন যে শেখ হাসিনার মুখটাকে বন্ধ করতে, চুপ থাকতে হবে, তাহলে হয়তো আমরা এটা নিয়ে খুব একটা বেশি কিছু করবো না। খেয়াল করবেন, উনি কিন্তু একটা মেসেজ দিয়েছেন তাকে, যে যখন বিচার শুরু হবে তখন দেখা যাবে।
হুম।
কিন্তু এই বিষয়টা কিন্তু আলটিমেটলি ভারতের প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করেছে। কিন্তু আমি সেদিন, ঠিক সেদিনই 6 সেপ্টেম্বর আমি একটা পোস্ট দিলাম, বিরাট পোস্ট শেখ হাসিনা সম্পর্কে। কি দিলাম? জিহ্বাই যখন বড় শত্রু, জিহ্বা। অর্থাৎ আমি বলেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, তার বৈশিষ্ট্যটা কি? তিনি কথা বলতে পছন্দ করেন, শুনতে পছন্দ করেন। এখন তিনি মুখ থামাবেন না এবং তিনি কথা বলবেন। এবং দেখেন তো, উনি কিন্তু কথা বললেন, মুখ থামাবেন না, মৃত্যুর আগ পর্যন্ত মুখ থামাবেন না। তাকে যে যত কথাই বলুক, শেখ হাসিনা কিন্তু সাধারণ মানুষ না, খেয়াল করুন। উনি কিন্তু অভিজ্ঞ সম্পন্ন দলীয় নেতা, একদম ভালো বলতে পারেন, দীর্ঘদিন অভিজ্ঞতা সম্পন্ন লোক, এবং তার যে মেজাজ মর্জি, যে কাঠামো, সাইকোলজিক্যাল ইনস্ট্রুমেন্ট, এগুলি বুঝতে পারবেন। তিনি কিন্তু প্রচন্ড ভাবে এককেন্দ্রিক এবং বলতে পারেন উনি মনে করে উনি ছাড়া সবই জিরো, এবং তিনি খুব হট পেটেড। এবং একসময় দেখবেন হাইকোর্টও বলেছিল এক সময় তাকে হট হেডেড। কখন বলেছিল? অনেক আগে বলেছিল। হাইকোর্ট কেমনে বুঝলো?
এই জন্য বুঝলো যে তার সাথে যারা চলাফেরা করে কথাবার্তা বলে সবাই কিন্তু আমাকে একই কথা বলেছে। তার দলীয় মিনিস্টার যারা ছিল, নেতা যারা ছিল, যে আপার সামনে কথা বলা মুশকিল, সে কথা বলেই যায়। আমরা প্রেস কনফারেন্সে দেখেছি বা বিভিন্ন মিটিং এ দেখেছি আওয়ামী লীগের, উনি শুধু বলেই যাচ্ছে, কারো কথা বলতে দিচ্ছে না। অর্থাৎ তিনি ধরে নিয়েছেন তিনি হচ্ছেন বিশ্ব সংসারের একজন এনসাইক্লোপিডিয়া, তিনি সব জানেন, অর্থনীতি, সমাজনীতি, ভূনীতি, ধর্ম, এমনকি মহাকাশ সম্পর্কে জানেন, জানেন এমন কিছু নাই।
হুম। এবং ওনার অধীনে সবাই থাকতে হবে। ওনার অধীনেই থাকতে হবে। সে ওনাকেই মানতে হবে।
তার কথা আমি আসি, ওই জাপল ছাত্রের মতবাদ আছে, অস্তিত্ববাদ, অর্থাৎ আমি আসি সব আছে, আমি নাই কিছুই নেই।
হুম।
এই যে মতবাদ, এটা হচ্ছে অনেকে বলেন ফ্যাসিবাদী চরিত্র। আমি ঠিক ওইভাবে না বলে আমি বলছি তার মনোভাবটা, সাইকোলজিটা হচ্ছে অত্যন্ত প্রকট। তিনি গণতন্ত্র বিশ্বাস করেন না, কিন্তু বলবেন বিশ্বাস করি। উনি নির্বাচনে বিশ্বাস করেন, খুব বলেন করবি, অর্থাৎ উনি যা চান তা যে কোনো ভাবে আদায় করে নিতে পারেন। এই যে আদায় করার ক্ষেত্রে কিন্তু উনি যেটা আমরা বলি না যে end justify the means or mean justify the means, তার কথা হলো যেটা আমার উদ্দেশ্য সাধনে সহায়ক হবে সেটাই আমার আদর্শ, সেটাই মতবাদ, এবং পুরো দলটাকে কিন্তু সেটা নিয়ে গেছে সে। এবং দলের ভিতরে
তাহলে এখন যে ওনার উদ্দেশ্য বা ওনার চাওয়া সেটা কি করে পূরণ করবে?
এবার ভালো কথা বলছে না, উনি যখন বললেন।
কারণ